Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায়, ঈশ্বরের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে ভালো থাকার খুব চেষ্টা করে যাচ্ছি। আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আপনাদের সাথে কথা বলছি। আপনারা দেশে বিদেশের যেখান থেকেই দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন আর ভিডিওটিও ভালো লাগবে এই আশাই করছি। এটা ছিল গতকালের ভিডিও। আমি গতকাল আর আজকে সকালের রুটিনটুকুই করেছি, দেখিয়েছি। তো ওই যে তার আগে টেবিল পরিষ্কার করা, টুকটাক যা সকালের কাজ থাকে সেগুলি সেরে আমি ঘর মুছে নিচ্ছিলাম। পুরো ভিডিওটা গতকাল আমার করা হয়ে ওঠেনি, তার কারণ এই একটু শারীরিক সমস্যা তো আছেই, সেটা তো আপনারা জানেনই, আমি বলেইছি। তো এদিকে মা আজকে সকাল থেকে এটা আবার শুরু, ঠিক আছে? আজকে মানে আজকে কী বার? আজকে শুক্রবার, এটা আজকে সকালে মা চা করলেন, চা দিয়ে মা বিস্কুট খেলেন, আমি চা খেলাম। না সরি, এটা গতকালেরই, আমার বলতে ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এইটা আজকের, ওটা আজকেরই ছিল, সরি আমি একদম বলতে ভুল করে দিলাম। ওটা আজকেরই সকালে আমি আর মা চা খেয়েছি, তারপরে মার গরম জল করে নিলাম। গরম জল করে এই যে আমি বাথরুমে গরম জলটা ঢেলে দিলাম। কিছু মনে করবেন না, আসলে দুটো দিনের ভিডিও হয়ে গেলে সেটা ম্যানেজ করতে অসুবিধে হয়ে যায় কথা বলতে গেলে। দিয়ে দিলাম। আর এদিকে হ্যাঁ, বারান্দায়ও প্রচুর রোদ্রু এসছে, তো সূর্য একদম জলজলা, মানে মনে হচ্ছে কি ওয়েদারটা কেমন বলুন তো, ঠিক বসন্তকাল টাইপের একটা কেমন হাওয়া, ড্রাই আর প্রচণ্ড রোদ্রু, মানে কম্বল গায়ে রাখা যাচ্ছে না, হালকা হালকা ঠান্ডা, এই জন্যই আরও শরীরটা খারাপ হচ্ছে। আর আমার মানি প্ল্যান্টগুলো কেমন হয়ে গেছে, রোদ্রে রেখে আসলাম। আর আমি না ওই ভিডিওটা করেছিলাম, যার জন্যই এটা এখানে আসেনি, ওই জন্যই একটুখানি সমস্যা হয়ে গেল। মা লাল চা করে দিয়েছিলেন, তার সাথে আমি আবার কফিও মিশিয়ে নিয়েছিলাম আমার কাপে, সেই জন্য সেই জায়গাটা আমি দেখাতে পারলাম না, কেন ভিডিওটা তো করেছিলাম, তাহলে কি সেটা ওঠেনি? যাই হোক, সেই জন্যই আমার একটুখানি কথা বলতে অসুবিধা হয়ে গেল, তো সেটাকে একটু মানিয়ে নেবেন, তোতলালাম বোকার মতো। তো যাই হোক, এদিকে তো প্রতিদিনের নিত্য নৈমিত্তিক কাজ, আর মা মেয়ের সংসার, মা মেয়ের টুকিটাকি জীবন, গতকাল আমি একটা রাত্রিবেলা ঘুমের ওষুধ নিয়েছিলাম। ডাক্তার আমাকে ঘুমের ওষুধ নিতে বলেছে, কিন্তু আমি না যদি ঘুমিয়ে থাকি কাজ না করতে পারি, ওই চিন্তাতে ঘুমের ওষুধ খাই না। তো গতকাল রাত্রে নিয়েছি, পরেই আমার তো 7:30টার মধ্যে ডিনার হয়ে যায় আমাদের। তো নিয়েছি পরেই মার টেনশান হয়ে গেছিলো যে আমি সকালে উঠে সব কাজ করতে পারবো কিনা। তো আমি একটু বিরক্ত বোধ করছিলাম যে তুমি আমাকে, আমি তো আমারও একটু ঘুমের প্রয়োজন, ডাক্তার বলেছে আমার ঘুমের প্রয়োজন, আমার অসম্ভব মানে স্ট্রেস হচ্ছে, যার জন্য শারীরিক কিছু মেয়েলি সমস্যাও দেখা দিয়েছে। তো সেটা আমি এখানে শেয়ার করলাম না। তো ওই সমস্যাগুলি এখন আমার হওয়ার কথা না, কিন্তু এটা মনে হচ্ছে স্ট্রেস থেকেই হচ্ছে। যাই হোক, তো আমি কিন্তু যথারীতি সেই সকালবেলায় উঠেছি। হ্যাঁ, একটু লেথার্জি লাগছে ঠিকই, কিন্তু খুব যে ভালো ঘুম হয়েছে তা না। আর গতকাল রাতেবেলা আমি না ওই যে বলেছিলাম না একটা ছোট্ট ফুলকপি এনেছিলাম, তো সেই ফুলকপিটার একটুখানি রাত্রিবেলা একটু ভাজা করে আমি মানে খেয়েছিলাম মা আর আমি। মার কিছু হয়নি, কিন্তু আমার প্রচণ্ড এখন যে ভয়েস দিচ্ছি, মানে আজকে শুক্রবার সকাল থেকে দেখছি আমার প্রচণ্ড পিঠে ব্যথা আটকে গেছে, মনে হচ্ছে গ্যাসের ব্যথা হচ্ছে। তো যাই হোক, এদিকে জল ভরে নিচ্ছি, জল ভরে রাখবো। আর হ্যাঁ, আমাকে বিদিশা যে প্রতিদিন কমেন্ট করো, হ্যাঁ আজকের কমেন্ট তোমার পড়েছি বিদিশা, আমি তোমাকে দেখেছি মুন আনলিমিটেডের মুনের ভিডিওতে, কারণ মুনের ভিডিওগুলো আমি প্রায় সবই দেখি, হয়তো কমেন্ট করা হয় না। তো সেখানে আমি তোমাকে দেখেছি তোমার বাড়িতে ম্যাঙ্গোকে নিয়ে যেতে, মুন গেছে, তোমার ছেলেকে দেখেছি, আবার তুমি যে রান্না করে ওকে ওর বাড়িতে এনে খাবার দিয়ে গেছো সেগুলো দেখেছি। আর মুন আর তোমার গল্প সেগুলোও শুনেছি। তোমার মায়ের মা চলে যাওয়ার পরে যে তোমার মন খারাপ, সেটা তো প্রত্যেকেরই হয়, সে নিয়ে মন খুব সুন্দর করে বলেছে। তো আমি সবগুলোই দেখেছি। এইগুলো কথা বলার কারণ হলো বিদিশা, তুমি আর আমাকে কমেন্ট করেছো, সেই জন্যই আমি বললাম যে হ্যাঁ আমি তোমাকে কিন্তু দেখেছি। হ্যাঁ, এবার কবে তোমার সাথে আমার ফোনে কথা হবে সেটার অপেক্ষায় রইলাম। আর প্রত্যেক দিন যারা আমাকে কমেন্টস করছেন ভীষণ ভালো লাগছে, আপনারা আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি বোধহয় ইউটিউবে কাজ করছি দেখে হয়তো আমার ডিপ্রেশান কিছুটা কম থাকি, আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগে দেখে, আপনারা যে আমাকে কমেন্টস করেন প্রত্যেকে, সেগুলো পড়ি, সেগুলোর উত্তর দিই, আবার ভাবি যে না আমি এখানে ভালো আছি।
আপনাদের সাথে থাকলে আমার মন ভালো থাকে, আপনাদের সাথে কথা বললে আমার মন ভালো লাগে। আর এই মায়ের বিছানাটাও সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিলাম, কারণ আমার তো জীবন আমার মাকে নিয়ে। আর ওই যে মা মেয়ের সংসার, একদিন বলেছিলাম না, তারা মা মেয়ে তারা মা মেয়ে, তো আমাদের ব্যাপারটা এরকমই, মা মেয়ে মা মেয়ে। তো যাই হোক, গতকাল রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, যার জন্য মেয়ের সাথে খুব একটা বেশি কথা হয়নি। আজকে সকালে উঠে দেখলাম ও SMS করে রেখেছে হোয়াটসঅ্যাপে যে ও অফিসে বেরিয়েছে, তারপরে কথা হয়েছে। আর মার তো পায়ে তেল দিয়ে দিতে লাগে, নইলে না খুশকি খুশকির মতো হয়ে যায় সমস্ত পায়ে, তো সেগুলো সারা বিছানায় ভরে যায়, মানে বড় বড় খুশকি মতো হয়। তো সেগুলোকেই আমি যাতে না হয় তো সেই জন্যই এই যে ভালো করে তেল অলিভ অয়েল দিয়ে দিচ্ছিলাম। আর বড় ব্যাপারটা হলো মাকে এখন শ্যাম্পু করাতে পারছি না, কারণ হচ্ছে যে এই ওয়েদারে যদি মাকে শ্যাম্পু করে আমি সাথে সাথেই চুলটা শুকিয়ে দেবো, ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মা ওই বসে থেকে অতক্ষণ শ্যাম্পু করতে তো একটু সময় লাগবে। আমি যতই গরম গরম জলে করাই কিন্তু মা ওইটা নিতে পারবে না, মানে এক ধৈর্যও থাকতে লাগে নিজের, সেই ধৈর্যটাও মার একদমই নেই, দিন দিনই অধৈর্য হয়ে যাচ্ছেন। তো যাই হোক, সেটা তো বয়সের সাথে সাথে হবেনি। তো আমার যতখানি করার আমি তো করার আপ্রাণ চেষ্টা করি, মায়ের জন্য একদম 100% দেবার চেষ্টা করছি। তো মাসের শেষ দেখে আমি দুধটা আনতে পারছি না দেখে আমারই খারাপ লাগছে। তো যাই হোক, আমি আজকে বিকালে গিয়েই দুধ নিয়ে আসবো, কারণ দুধটা মা খেতে ভালোবাসে। আর কম দামি দুধটা তো আনি না, আমি মার জন্য ভালো দুধটাই আনি সব সময়। তো আজকে বিকালে আমি গিয়েই নিয়ে আসব। তো বন্ধুরা, তোমাদের কমেন্টস পাচ্ছি, ভালো লাগছে, আমাকে একটু সাপোর্ট করবে, লাইক করবে। এখন অবধি যারা আমার বকবক শুনছো তারা প্লিজ একটু লাইক করে স্কিপ না করে ভিডিওটা দেখবে। ভিডিওটা যদি পুরো না দেখা হয় তাহলে কিন্তু ভিউজ হয় না, এটা সবার ক্ষেত্রেই, সব ইউটিউবারদের ক্ষেত্রেই। আর ফেসবুকেও তাই আমি দেখেছি, পুরো ভিডিও না দেখে যদি কেউ লাইক বা কমেন্ট করে দেয় তাতে কিন্তু ভিউজটা হয় না। তো যাই হোক, এখানে যে যত ওষুধপত্র হেনা তেনা এগুলো টেবিলের উপর ছিল, এগুলো বাছাবাছি করে সব ঠিক করে নিচ্ছি, কারণ গতকাল অনেক দিন হয়েছে আমার মেয়ে অনলাইনে ওষুধ বুক করে দিয়েছিল মায়ের জন্য, তো অনেক ওষুধ লাগে, তো সেগুলোই আমি এখানে বেছে টেছে ফেলছিলাম। ওষুধের প্যাকেট গতকাল রাতে কেটে আমি ওষুধ বের করেছি, তো সেগুলোই এই যে এখানে আমি করে নিচ্ছিলাম।
তো আমার ওষুধ সব বাছাবাছি হয়ে গেল, এখানে বক্সে করে রেখে দিলাম। আর বাকি জিনিসপত্র যেগুলো আবর্জনা বেরিয়েছে সেগুলোকে একটা প্যাকেটে করে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। এখানে ভয়েস দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু ফোন এটাকে এক্সপোর্টে বসাবো, বসিয়ে নিয়ে তারপরে আমি যাব স্নান করতে, কারণ স্নানের আমার সময় হয়ে গেছে ভিডিও এক্সপোর্ট করার, তারপরে হতে সময় লাগবে, তারপরে সেটাকে আপলোডে দেব, তারপরে মানে গিয়ে আপনাদের কাছে কতক্ষণে পৌঁছবে এটা জানি না। তো আমার স্নানের আগ পর্যন্ত আমি আজকের ভিডিওটা রেখেছি, মানে সকালের রুটি, মানে দুপুর 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত আমি কি কি করেছি, তার মধ্যে তো অফ ক্যামেরায় অনেক কাজ হয়ে যায়, সেই কাজগুলো তো আর শেয়ার করা সব কিছু হয়ে ওঠে না, কারণ কতক্ষণ আর ক্যামেরা ধরে ধরে কাজ করব বলুন, কি বিরক্তিকর জানেন তো, মনে হয় যদি কেউ ভিডিও করে দিত। আর সত্যি কথা কি, আমার ঘরে না এখন একটা সুস্থ মস্তিষ্কের মানুষের দরকার। মানে মনে হচ্ছে যে আমিও একদম, মা তো ওরকমই হয়ে গেছেন, আর সবসময় কি হয় না, একই কথা আর যেটা ভুল কথা বারবার বারবার শুনতে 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 আমারও মনে হয় যেন আমিও বোধহয় ভুল ভাল বলা শুরু করে দিয়েছি। যাই হোক, অনেকভাবে পজিটিভ থাকার চেষ্টা করছি, তাই মনে হয় যে ঘরে আরেকটা সুস্থ মানুষ থাকা দরকার, কারণ তাহলে একটু নর্মাল কথাবার্তাও হয়। কারণ আমি আপনাদের সাথে কথা বলা ছাড়া আর কোথায় বা কথা বলি, মেয়ের কখন সময় হবে তারপরে কথা বলা, আর সেরকমভাবে কথা বলার কেউ নেই। আর একটু সোনালির সাথে কথা বলি, ব্যাস। সবাই তো ব্যস্ত, সবার ব্যস্ততার মাঝখানেও এই যেইটুকু কথা হয়ে থাকে সেইটুকুই।
দিতে পারি, তুমি দাঁড়ায় হাঁটতে পারো। তোমার পায়ে ব্যথাটা কম আছে?
তো এই আর কি, এদিকে পালংয়ের তরকারি করব, তো পালংগুলো কেটে নিলাম।
সে তো থাকবেই, কম আছে কিনা সেটা জিজ্ঞেস করছি।
আর এদিকে পালংয়ের সাথে গাজর, শিম, একটা বোধহয় না আজকে আলু দিইনি, একটু পেঁপে দিয়েছিলাম।
তুলনামূলক মানে অনেক দিনই হলো তুমি ওষুধটা খাচ্ছ, সেই জন্য জিজ্ঞেস করছি।
সব সবজি মিশিয়ে আমি একটা সবজি করার চেষ্টা করি। আর ডাল, মুসুরির ডাল ফুরিয়ে গেছে, তাই জন্য ডাল আনিনি।
কম কিনা সেটা জানাতে হবে।
আর হ্যাঁ, ডালটা আনবো, এই যে আজকে যাব বিকেলে, তো দুধ আনবো, ডাল আনবো, পাউরুটি আনবো, এরকম টুকটাক কিছু মুদি মশলার জিনিসপত্র এগুলো আনতে হবে। কারণ আরও তো এই কটা দিন আছে, আজকে কত তারিখ, হ্যাঁ তাহলে আরও কয়েকটা দিন আছে, দেখুন তারিখ টারিখ সব ভুলে যাচ্ছি। তো এদিকটা অল্প, আমি খুব অল্প তেল মশলায় রান্না করি, তো সেই অল্প তেল মশলা দিয়েই আমি এই পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিলাম। কারণ সবজি আর তো খেতেই হবে, আর তার সাথে কিন্তু আমি মাছ যেহেতু আমাদের কম খাওয়া হয়, কারণ বাজার করার খুব অসুবিধে, তাই জন্য ডিমটা আমি রেগুলার রাখি, প্রোটিন তো খেতেই হবে। আর ওইটাই আর কি। এদিকে খুব এই হলুদ লবণ আর দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটোও তাতে দিয়ে দিয়েছি, সব একসাথে দিয়ে। আর একবারেই তো আমি সব কাজ শুরু করে দেই, কারণ কাজ তো করতেই হবে, সে যতই লেথার্জি লাগুক। আর মাকেও টাইমলি আমার সব কিছু করে দিতে হবে। তো এই যে আপনাদের বললাম না, এইবার আমি ফোনটাকে মানে এক্সপোর্টে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আর সব সেরে রেখেছি, স্নান করব, স্নান করে পুজো দেব। তো তারপরের ভিডিওটা, তারপরে কি কি কাজ করব সেটা আপনারা আগামীকাল করবেন, যদি আমি এই ভিডিও করে রাখতে পারি আর কি। তো এদিকে এই যে হ্যাঁ, তরকারিতে আমি আর কোনো মশলা ইউজ করি না, যতই কম মশলা খাওয়া যায় ততই ভালো। আর হেলদি লাইফস্টাইলের একটা খুব হ্যাঁ দরকার আছে। এদিকে আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। মাঝখানে অনেকটা সময় আমি মাকে বললাম আমি এগুলো করে রেখেছি, আমি একটু অন্যান্য কাজ করি, তুমি একটু গ্যাসের সামনে দাঁড়াও, আর কিচ্ছু করতে হবে না। প্রেশার কুকারে ভাত করি, প্রেশার কুকারে ভাতটা সিটি পড়লে তুমি একটু অফ করে দিও, আর তরকারিটা কমানোই থাকুক, আমি অন্যান্য কাজগুলো করে নেব। কারণ আমি না চাই মা একটু হাঁটাচলা করুক, একদম হাঁটাচলা করেন না। তো মামা বাড়িতে যাব ভেবেছিলাম, কিন্তু কি করে যাব, মা তো মানে চলতেই চান না, চলতেই চান না। তারপরে সিঁড়ি দিয়ে ঠিক আছে যাও, যদিও বা নামাতে পারি। তো মাকে বললাম মা চলো, তো মা বলছেন যে এই টোটোতে ঝাঁকি লাগবে, টোটোতে ব্যথা করবে, এইসব নানা রকম। মানে নিজের থেকে যদি একটু পজিটিভ হয়, আসলে এখন অবধি কিন্তু মার এরকম হওয়াটা উচিত ছিল না। মার ভিতরে এত বেশি নেগেটিভিটি এসে গেছে, এত পজিটিভ ছিলেন, এত নেগেটিভিটি, মানে নিজে অসুস্থ অসুস্থ অসুস্থ, ওই যদি সবসময় মনে করি আমি অসুস্থ, তাহলে অসুস্থতা আরও বেশি পায়, সেটাই হয়েছে আমার মায়ের। তো অনেক অল্প বয়স থেকে 2021 থেকে আমি একদম সত্যি একদম যে নিজের জন্য আর সময় দেব সেটা হয়েই উঠছে না। তার মধ্যেও যে গত বছর শীত পর্যন্ত আমি চুটিয়ে প্রোগ্রাম করেছি, এই বছর আর আমার নিজের কোনো কিছুই করতে পারলাম না। একমাত্র মাকে দেখতে হবে দেখে, কারণ আমি বাইরে বেরোলেই মা এতবার ফোন করে যে তাতে আমার জাজমেন্ট করতেও অসুবিধা হয়, সমস্ত কাজ করতেই অসুবিধা হয়। যাই হোক, গানের রেওয়াজও করতে পারছি না। আর কি হয়, একটা পরিবেশও চাই, সেই পরিবেশটা মানসিকভাবেও পাচ্ছি না যে আমি একটু ভালো করে ঠিক সময় মতো রেওয়াজ করতে বসবো, সেটাও হয়ে উঠছে না। হারমোনিয়ামটাও পড়ে আছে, হারমোনিয়ামটা কেটে যে রোদ্রে দেবো সেটাও হচ্ছে না। যেদিন এই কাজগুলো করব সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে গ্যাসও মুছে নিলাম, আর আবার একটা শুকনো টাওয়াল দিয়েও ভালো করে মুছে নিচ্ছি। আর বেসিনটাও মেজে নিলাম। আমি তো একটু পরিষ্কার থাকতে ভালোবাসি, সেইগুলোই করছি। আর হ্যাঁ, এই টুকটাক সমস্ত কাজ মা মেয়ের সংসারের দুপুর 12টা পর্যন্ত কাজ দেখালাম, কাজ আজকে শেয়ার করলাম। আপনাদের ভিডিও দেখেও আমি যেরকমভাবে মোটিভেট হই, আপনারা যদি আমার ভিডিও দেখে কিছু অন্তত ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর যারা আমাকে নতুন দেখছেন, নতুন কমেন্ট করছেন, তাদেরকেও আমার খুব ভালো লাগছে, তাদের কমেন্টের উত্তর দিচ্ছি আমি। আজকে এখনও কমেন্টের উত্তর দেওয়া হয়নি, কমেন্টে নিয়ে বসবো। দুপুরবেলা স্নান সেরে নিই, পুজো সেরে নিই, তারপরে উত্তরগুলো দেব। আর এই তো বেসিনটাও কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কাজ আজকে সকাল থেকে করে ফেললাম। আর ভিডিও বড় হয়ে যায় দেখে আমার মনে হয় বোধহয় সবার দেখতে ভালো লাগে না, তাই অনেক কেটে ছেটে বাদ দিয়ে সেগুলোকে মানে দেওয়ার চেষ্টা করি। তো আজকে তো ভাবছিলাম বোধহয় দিতেই পারবো না, তারপরে ভাবলাম না, আজকে সকাল থেকেই ভিডিও করে এডিট করে দিয়ে দেবো, যতটুকুই হয় ততটুকুই দেখাবো, ততটুকুই দিয়ে দেবো। তাও করতে গিয়ে দেখলাম অনেকই বড় হয়ে গেছে, সেগুলোকে কেটে কুটে বাদ দিয়ে কিছুটা 17 মিনিটে 36 সেকেন্ডের মতো আপনাদের সামনে আমি রাখলাম। আর এখন সব কাজ শেষ, মাকে গরম গরম খেতে দিয়ে দিলাম। এই পালংয়ের তরকারি, গরম গরম ভাত, ডিমের পোচ। আর একবার তো সব শেষে আপনাদের সব কাজ দেখাই, সেটাই দেখিয়ে নিচ্ছি। এই যে বেলা 12টা এখনও বাজেনি, ঘড়িটা কিন্তু ফার্স্ট। মাকে আমি লাঞ্চ দিয়ে দিয়েছি। তাহলে ঠিক আছে, আপনারা সবাই আমার সাথে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সাথে সব সময় আছি। দেখুন মনে হয় যেন গরমকাল। আর খুব ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার খুব প্রিয়, আমার ভালোবাসার, সেই জায়গাগুলোকে আমি প্রতিদিন সুন্দর করে গুছিয়ে রাখবার চেষ্টা করি। সেই ছোট্ট ছোট্ট আমার কোণগুলো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার বিছানায় চলে আসছে অসম্ভব রৌদ্র। আমি এই বিছানায় এখন শুয়ে শুয়েই আপনাদের সাথে এই যে ভয়েসটা দিচ্ছি। আর প্রতিদিনকার মতোই একবার সমস্ত ঘর আপনাদের সাথে ঘুরিয়ে দেখা হয়ে গেল। তবে আজকের মতো আসি, জলগুলোও আমার রোদ্রে। Bye, tata.